Rahman Rahim. Update on management of dengue fever and awareness প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ড্যাব নারায়ণগঞ্জের সম্মানিত আহ্বায়ক বিশিষ্ট চিকিৎসক ডক্টর রফিকুল ইসলাম আমাদের মাঝে আজকে এই সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বিশিষ্ট চিকিৎসক, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, ডক্টরস এন্ড অন্যান্য যে কর্মকর্তারা রয়েছেন, আসসালামু আলাইকুম। আমরা ডেঙ্গু সম্পর্কে কিছুটা ধারণা নিলাম, এর উৎপত্তি স্থল, এর যে আপনার ইয়েগুলো দেখা যায়, সিমটম গুলো দেখা যায় এবং প্রতিকার, সেগুলো সম্পর্কে আমাদের ড্যাবের সম্মানিত নারায়ণগঞ্জের যিনি সাধারণ সদস্য সচিব রয়েছেন ডক্টর রফিকুল ডক্টর ফারুক সাহেব, তিনি সুন্দর করে বলেছেন। আমরা সেদিকে খেয়াল রাখবো যে আমাদের যেখান থেকে ডেঙ্গু উৎপত্তি হয়, উৎপত্তি স্থলগুলোতে আমরা যেন তাকে বিনষ্ট করতে পারি, ডেঙ্গুর যে লার্ভাগুলো রয়েছে সেগুলো যেন বিনষ্ট করতে পারি, সেই বিষয়ে আমরা খেয়াল রাখবো। জনগণের মধ্যে সচেতনতা তৈরি করব। আমি বিশ্বাস করি যে আজকের এই সেমিনার আমাদের মধ্যে সচেতনতা তৈরি করবে এবং এখান থেকে এই মেসেজ সারা নারায়ণগঞ্জে হয়তো ছড়িয়ে যাবে। এবং আমি এই বিষয়ে ড্যাবের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সহযোগিতা চাইবো, তারা যেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দর সঙ্গে মিশে কাজ করেন। আমি ড্যাবের জাহাঙ্গীর ভাই সহ এখানে যারা কর্ম কর্মরত রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, সিভিল সার্জন সাহেব রয়েছেন, আমি অনুরোধ করব যে আমরা তো প্রায়শই সামাজিক প্রোগ্রামগুলো করে থাকি, আমাদের সামাজিক প্রোগ্রামগুলোর সঙ্গে যদি আপনারা অ্যাড হয়ে যান, আমরা এই এই ধরনের প্রতিবেদন প্রেজেন্টেশন খুব সুন্দরভাবে আজকে প্রেজেন্টেশন করা হলো, এগুলো যদি আমাদের সামাজিক প্রোগ্রামগুলোতেও আপনারা মাঝে মধ্যে গিয়ে প্রেজেন্ট করেন তাহলে জনগণ সচেতন হবে এবং সেখানে অবশ্যই অনেক রাজনৈতিক সহকর্মীরা থাকে, তারা তাদের এলাকায় সেটাকে চেষ্টা করবে ডেঙ্গু প্রতিরোধের ব্যবস্থা করতে। আমরা দলীয়ভাবে, ব্যক্তিগত উদ্যোগে কিংবা দলীয়ভাবে আমরা কিছু কিছু কাজ করে থাকি। আমি আশা করছি যেহেতু ডেঙ্গুর বিস্তার বাড়ছে, আজকের প্রতিবেদন থেকে দেখলাম যে গ্রোথ রেট অনেক হাই হয়ে যাচ্ছে, বিশেষ করে এই চব্বিশ সাল এবং এই সময়টায় এখন তো ডেঙ্গুর সিজন, কাজে এই সময়টাই এটাকে নির্মূল করতে পারলে বা প্রতিরোধ করতে পারলে, কারণ আমরা জানি যে prevention is more than better than cure, কিওরের চেয়ে প্রিভেনশন অনেক ভালো, কাজে প্রিভেনশন আমাদের ফার্স্ট ই থাকবে, পদক্ষেপ থাকবে। সুতরাং আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমাদের পক্ষ থেকে আমরা যথার্থ চেষ্টা করব এবং আপনারা আমাদের সঙ্গে মিশে কাজ করবেন, এই আহ্বান জানিয়ে আজকের এই সেমিনার আয়োজনের জন্য আয়োজক সংগঠনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ প্রফেসর।